প্রকাশ্যে নিজের বউয়ের দৃশ্য দেখালেন প্রণমীর স্বামী। হ্যাঁ ভিউয়ার্স, ঠিকই শুনেছেন, প্রণমীর স্বামী তার ছবি সবাইকে দেখিয়ে দিলেন, তাও আবার কোনো জামা কাপড় ছাড়াই। সম্প্রতি তারা খেয়ে মাতাল হয়ে এইসব কাণ্ড করেছে। সবাই জানেন প্রনমি নাফি প্রেগনেন্ট, আর অবস্থায় খেয়ে নিজের বউয়ের শরীর দেখালেন তারই স্বামী। হ্যাঁ ভিউয়ার্স, পৃথিবীতে বোধ হয় একমাত্র সন্তান তারাই জন্ম দিচ্ছেন। প্রেগনেন্ট হওয়ার ঠিক এক মাস পর থেকেই এইসব উল্টোপাল্টা ভিডিও করছে তারা এবং সবাইকে নিজের বেবি বাম্প দেখিয়ে বেড়াচ্ছে। শুধু তাই নয়, প্রেগনেন্ট অবস্থায় নাচ গান হইহুল্লোড় সবকিছুই করছে। পৃথিবীতে একমাত্র সন্তান প্রণমীর হবে যে বড় হয়ে তার মা বাবার এইসব ভিডিও দেখবে। এরকম করতে করতে তো দর্শকরা মনে করছে তারা কোনোদিন হয়তো বা তাদের নিজেদের লিঙ্ক ভাইরাল করে দেয়, আর তাদের লিঙ্ক দেখার জন্য দর্শকদের একদল অধীর আগ্রহে বসে আছে। আপনারা ভাবতে পারেন একটা মেয়ে কতটা হলে এভাবে প্রকাশ্যে এসে অপমান করে। শুধু তো প্রণমীর দোষ না, মূলত তার স্বামী সব নাটকের গুরু। পৃথিবীতে একমাত্র প্রণমীর স্বামী যে তার বউয়ের মানুষকে দেখিয়ে দেখিয়ে বেড়াচ্ছে আর টাকা কামাচ্ছে। সম্প্রতি তারা মদ খেয়ে করে এসব কাজ করেছে। আপনারা ভাবুন তো একবার, কেউ কি নিজের বউয়ের পেট বা অন্য কিছু কাউকে দেখাতে চায়? হ্যাঁ চায়, কিন্তু সেটা প্রণমীর স্বামী চায়। দর্শকদের কেউ কেউ বলছে এরা দুজন মনে হয় আবাসিক হোটেলের কর্মী ছিল কখনো কখনো, আর প্রনমি নাফি হচ্ছে আবাসিক হোটেলের কর্মীদের লিডার। তো ভিউয়ার্স, এই দুজনের সমাজ নষ্ট করা নিয়ে আপনাদের কি মতামত? আপনাদের কি মতামত? আপনারা কি বলতে চান অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না।